হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগের বশবর্তী হয়ে বীর বিক্রমের যুদ্ধ করে যাচ্ছিলেন। ময়দানে একটি কাফেরের সঙ্গে মোকাবেলা চলছিল। বারবার আঘাত করেও তাকে কতল করতে পারছিলেন না, তাকে পরাজিত করতে পারছিলেন না। শেষে এমন জোরে এক আঘাত করলেন, কাফেরের তলোয়ার ভেঙে টুকরো টুকরো হয়ে একদিকে গিয়ে ছুটে পড়ল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের বুকের উপর চড়ে বসলেন এবং তার বুকের মধ্যে তলোয়ার বিদ্ধ করার জন্য তলোয়ারও তুলেছেন। এমন সময় এই মুহূর্তে কাফেরের করার কিছুই ছিল না, তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখমণ্ডলে থুতু নিক্ষেপ করে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে কাফেরটিকে ছেড়ে দিলেন। কাফেরটি অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন, কি এত কষ্ট করে আমাকে হত্যা করার সব আয়োজন করে হত্যা করার সেই মুহূর্তে হত্যা না করে আমাকে ছেড়ে দিলেন কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর দ্বীনের শত্রু হওয়ার কারণে তোমার সাথে আমার বিরোধিতা ছিল আল্লাহর জন্য, সেজন্য আমি এত কষ্ট করে তোমাকে হত্যা করার এত আয়োজন করেছিলাম এবং তোমার বুকে বিদ্ধ করার জন্য তলোয়ারও তুলেছিলাম, কিন্তু যখন তুমি আমার মুখমণ্ডলে থুতু নিক্ষেপ করেছ, থুতু ফেলেছ, তখন আমার ব্যক্তিগত রাগ উঠে গিয়েছিল। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্তিগত রাগের কারণে কাউকে কষ্ট দেয়া আল্লাহ এটা পছন্দ করেন না, এটা পছন্দ করেন না, তাই আমি তোমাকে ছেড়ে দিয়েছি। এই কথা শুনে কাফের ভাবতে লাগলো যে আমরা কোথায় আছি, কার জন্য লড়ছি, আমাদের তো কোনো মাওলা নাই, আমাদের তো কোনো সাহায্যকারী নাই, মুসলমানদের মাওলা আছে, মুসলমানরা আল্লাহর জন্যই লড়াই করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেন, আর আমাদের তো কোনো সাহায্যকারী নাই। সুতরাং আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত থেকে কি লাভ? তখন সেই কাফেরটি দেরি না করে সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমানি হুয়াদ গর্দান নিহাদা এনানে খুদ বদস্তে খাজা দাদান গর্ব সুরত আদুনি ইনসাবুদি আহমদ উ জাহলহা মেক সাবুদে আদুনি রাস্তা আদুনি রাস্ত লাজমা হাস্তা তৌদে রাদর গুনা বাসাজ এ জামান।